গল্প কোনো এক শ্রাবণে। আরিশ চাচ্চুর বিয়ে স্পেশাল। লেখনীতে মেহরিমা আফরিন। শুভ্রানী একটা চেয়ারে চুপচাপ বসেছিল। তার সামনে চিত্রা গালের নিচে হাত দিয়ে বসা। শুভ্রার মাথা ফ্লোরের দিকে নোয়ানো। তার মাথায় পিস্তলের অগ্রপ্রান্ত স্পর্শ করতেই সে নড়ে উঠল। আরিশ সেটাকে আরও বেশি তার কপালের সাথে চেপে ধরে গম্ভীর গলায় হুমকি দিল, এই শুভ্রা, বিয়ে করবে নাকি বলো? হয় আমাকে বেছে নাও, নয়তো মৃত্যু বেছে নাও। বলো কোনটা নিবে? শুভ্রা মাথা তুলল। প্রচণ্ড তাচ্ছিল্য ভরা চোখে আরিশের দিকে তাকালো। তারপর তাকালো তার হাতে থাকা ওয়াটার গানের দিকে। সে এটা আরমিনের খেলনার বাক্স থেকে চুরি করে এনেছে। চুরি অবশ্য করেনি, আরমিন নিজেই তার চাচুকে এটা দিয়েছে। শুভ্রা এক টানে ওয়াটার গানটা নিজের হাতে নিল। কটমট চোখে আরিশের দিকে দেখে বলল, সব সময় ফাইজলামি ভালো লাগে না। খুব টেনশন হচ্ছে আমার। আরিশ দায়সারা হয়ে বলল, আহা, ভাইয়ার উপর আমার পুরো ভরসা আছে। ভাইয়া can manage, just chill. Shubhra নিজের অস্থিরতা কমালো না একটুও। দাঁত দিয়ে নিজের নখ খোঁচাতে খোঁচাতে বলল, পারবো না এত নিশ্চিন্ত থাকতে। আপাই নিশ্চয়ই এতক্ষণে সব জেনে গেছে। এখন ঘর থেকে বের হবে আর আমাকে জন্তু চিবিয়ে খাবে। আরমিন মেঝেতে বিছানো কার্পেটে পুতুল কোলে তুলে বসেছিল। শুভ্রার কথা কানে যেতেই সে নাক ফুলিয়ে বলল, শুভি, তুমি মাকে নিয়ে পূজা কথা বলো। শুভ্রা তার দিকে তাকালো। মলিন মুখে বলল, না রে সোনা, আমি নিজেই পূজা কাজ করেছি, তাই তোমার মাকে ভয় পাচ্ছি। আরিশ মুখ কুঁচকে বলল, পচা কাজ করেছি মানে? প্রেমে পড়া কি কোনো অপরাধ? তবে এই অপরাধে আমার যাবজ্জীবন কারাদণ্ড হোক। শুভ্রা অগ্নিচোখে তার দিকে তাকালো। তারপর সপাটে তার পিঠে একটা চর বসিয়ে বলল, আরিশ, সব সময় এসব সিনেমার ডায়লগও ছাড়বে না। বিরক্ত লাগে। অদ্ভুত, আমার ভালোবাসা তোমার বিরক্ত লাগে। শুভ্রা দুশ্চিন্তায় নিজের দুই হাত ঘষতে ঘষতে নিস্তেজ কণ্ঠে বলল, আমি জানি না আরিশ, আমার ভালো লাগছে না। তার হঠাৎ মেজাজ বিগড়ালো। সে আগুন চোখে আরিশকে দেখে কিরবির করে উঠে বলল, 100 বার বলেছি, রাস্তায় এমন হাত ধরে ধরে হাঁটবে না, দূরে দূরে হাঁটবে। যেন মনে হয় আমরা কেউ কাউকে চিনি না। এভাবে হাঁটলে তো আরো বেশি ঝামেলা। তুমি যে আমাকে চেনো এটা তো পুরা শহর জানে। শুভ্রা মাথা নাড়ে আশাহত হয়ে কপাল চাপড়ে বলে, কেন যে তুমি আপাইয়ের দেবর হতে গেলে, কেন যে আমাদের প্রেম হতে হলো। আরিশ নাক মুখ কুঁচকে বলল, এত অবহেলা তুমি আমাকে করো, দেখব তো কোন রাজকুমার তোমাকে বিয়ে করে, আমিও দেখব। শুভ্রার মাথা ব্যথা আবার তর তর করে বেড়ে গেল। আজ বিকেলে তাকে আর আরিশকে বনানীর রাস্তায় দেখে ফেলেছে রিমি আপু আর ওয়াজিদ ভাই।
আরহাম ভাই তো প্রত্যেকবারই একটু একটু করে বোঝে। আপাইয়ের কাছে ধরা পড়তে পড়তে বেঁচে গেছে। আপাই কল্পনাও করতে পারবে না শুভ্রা ভেতরে ভেতরে এমন সর্বনাশ করে রেখেছে। দুশ্চিন্তায় শুভ্রার কাছে সব দম বন্ধকর মনে হলো। রিমি আপু আজ বাসায় এসেছে। এসেই সোজা আপাইয়ের ঘরে। শুভ্রা নিশ্চিত আজ আপাই সব জেনে যাবে। এরপর ঘাড়টা ধরে শুভ্রাকে ঘর থেকে বের করে দিবে। কেন শুভ্রা, কেন তুই এমন ছেলেকে ভালোবাসলি? শুভ্রা ঘেমে নিয়ে অস্থির হয়ে উঠল। তার চুপসে যাওয়া মুখটা দেখে আরিশ একটা আপেলের স্লাইস তার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নাও, এটা খাও, ভালো লাগবে। শুভ্রা মাথা তুলে। আরিশ খুব দায়সারা হয়ে দাঁড়িয়ে আছে। হাতের প্লেটে কয়েকটা আপেল স্লাইস করে কাটা। সে সেটা খাচ্ছে খুব আরাম করে। শুভ্রা মুখ খিচে বলল, কোন বুদ্ধিতে যে তোমার প্রেমে পড়েছিলাম আল্লাহ মাবুদ জানে। পুরোই ইরেসপন্সিবল ছেলে একটা। আরিশ বলল, উহু শুভ্রা, কিচ্ছু হবে না, ট্রাস্ট মি। রিমি আপুকে তুমি চেনো না, আপু অমন মানুষই না। এসব প্যাচ লাগানো আপুর স্বভাবে নেই একদম। প্যাচ লাগাবে কখন বললাম? আপু তো ভালোর জন্যই করবে, কিন্তু আমার বোন তো তেলে বেগুনে জ্বলবে। হায় আল্লাহ, কি করব আমি? কিভাবে বাঁচব এই প্রলয় থেকে? শুভ্রানী পরে এমনিতেই বেঁচে গেল। রিমি চলে যাওয়ার পরেও নবনীতার কাছ থেকে কোনোরকম প্রতিক্রিয়া আসেনি। সে আগের মতো স্বাভাবিক, হাসি খুশি। উল্টা শুভ্রা তড়িঘড়ি করে ময়মনসিংহ ফিরে যেতে চাইলে নবনীতা তাকে মাথায় গালে হাত বুলিয়ে বলল, সে যেন আবার সময় করে বেড়াতে আসে। শুভ্রা বিনিময়ে শুধু রোবটের মতো মাথা নাড়ে। সে এখানে এসেছে বেশ কিছুদিন হলো। সামনে আবার পরীক্ষার প্রেশার, দিনরাত পড়েও কাজ হচ্ছে না। এর মধ্যে এক নতুন বাইকার তাকে জ্বালিয়ে অতিষ্ঠ করে তুলছে প্রতিদিন। আরিশ একটা বাইক কিনেছে কয়েক মাস আগে। বাইক নেওয়ার পর সে আর গাড়িতে বসেও দেখে না। স্পিড বাড়িয়ে শা শা করে ছুটে যায় হাইওয়ে রোডের উপরে। ইদানিং আরও বেশি সাহস হয়েছে। বৃহস্পতিবার সে আসে ময়মনসিংহ। শুভ্রাকে পেছনে বসিয়ে আশপাশের রাস্তায় একটা চক্কর দিয়ে আসে। শুভ্রা তার শার্টের পেছনের অংশ খামচে ধরে ভয় বিড়বিড় করে, আস্তে চালাও না, এভাবে কেন চালাও? কোনো ভালো বাড়ির ছেলে এভাবে বাইক চালায়? আহা চুপ করো তো, আতেলদের মতো কথাবার্তা। তুমি এসব বুঝবে না, সারাদিন তো থাকো বই নিয়ে। শুভ্রা চুপ হয়ে যায়। গোধূলি নামে ভুবনে। শুভ্রা আবার ফিরে আসে হোস্টেলে, তার চিরচেনা আবাসস্থলে। একদিন সন্ধ্যার ঘটনা। আনুমানিক 7টা বাজে তখন। শুভ্রা টেবিলে বসে আওয়াজ করে করে পড়ছিল। পড়তে ক্লান্ত লাগছে ভীষণ। একটু পর পর কোমর ব্যথা করছে। 2 দিন পর থেকে পরীক্ষা শুরু। আপাইয়ের সাথে কথা হয়েছিল সকালে, এরপর আর ফোন করা হয়নি।
সন্ধ্যার দিকে একটা কল এলো, ঠিক আনুমানিক 7টার দিকে। শুভ্রা ফোন ধরতেই অন্য পাশ থেকে নবনীতা পাগল পাগল হয়ে ডাকে, শুভি, শুভি। তার কণ্ঠ শুনেই শুভ্রা এক লাফে উঠে দাঁড়ালো। আতঙ্কিত স্বরে বলে উঠল, হ্যালো আপাই, কি হয়েছে? শুভি, আরিশ। শুভ্রার হৃৎপিণ্ড ধরাম করে লাফিয়ে উঠে। ফোনটা কানের সাথে চেপে ধরে নিবেশিত স্বরে বলে, আরিশ কি? আরিশের অ্যাক্সিডেন্ট হয়েছে শুভি, এখন আইসিইউতে। কথাটা বলেই নবনীতার কণ্ঠ ভেঙে এলো। ফোনের অন্য প্রান্ত থেকে শুভ্রা তার ফুপিয়ে উঠা শুনল। নবনীতা এক মিনিট পর ফোন রেখে উধাও হয়ে গেল। শুভ্রা শত শত কলে আর তাদের কাউকে রিচ করতে পারল না। আরহাম ভাই, আদি ভাই, তাসনুভা আপু কাউকে না। শুভ্রা হতবুদ্ধি হয়ে মাটিতে বসে পড়ে। মাথা ভোতা হয়ে আছে, অনুভূতি হচ্ছে না কোনো। কেমন যে বিষাদ বিষাদ লাগে। মনে হচ্ছে একটা ঝড় এসে শুভ্রানীর সবটা লণ্ডভণ্ড করে দিল। শুভ্রা কি করবে? কোথায় যাবে? কাকে গিয়ে দুঃখ বলবে? কে আসবে বৃহস্পতিবার তার কাছে? কে বলবে হাত ধরে, তোমাকে না দেখলে আমার কিছুই ভালো লাগে না। শুভ্রা এরপর কিছু জানে না, তার আর কিছু মনে নেই। শুধু মনে আছে সে একটা ওড়না মাথায় পেঁচিয়ে পার্স ব্যাগটা হাতে নিয়ে ছুটে গেছে মূল সড়কের দিকে। এরপর সামনে যেই বাস পেয়েছে তাতেই উঠে গেছে ফরাত করে। রাত 9:53। নবনীতা একটা তাসবিহ হাতে হাসপাতালের করিডোরে বসেছিল। তার পাশে আরহাম। সে ঘেমে ভিজে গেছে একদম। তার প্রেশার লো। নবনীতা তার হাতটা শক্ত করে ধরল। আরহাম মলিন মুখটা তুলে তার দিকে তাকালো। নবনীতা সাহস দিয়ে বলল, ভয় নেই আরহাম, আল্লাহ আছে, আল্লাহ সহায় হবে। আরহাম মলিন হাসে তার কথায়। আরিশ এখন আইসিইউতে। দুপুরের দিকে অ্যাক্সিডেন্ট হয়েছে তার। এরপর তড়িঘড়ি করে আশপাশের মানুষ তাকে লোকাল একটা হাসপাতালে ভর্তি করিয়েছিল। সেখান থেকে আরহাম গিয়ে তাকে অন্য হাসপাতালে শিফট করিয়েছে। স্ট্রেচারে আরিশের যা অবস্থা সে দেখেছে, তাতেই তার সব সাহস আর শক্তি ফুরিয়ে গেছে। তাসনুভা কাঁদতে কাঁদতে বলল, ও কেন এমন বেপরোয়া বাইক চালাতো বলো তো আমাকে। আদি আলতো হাতে তার চোখ মুছে ভরসা দিয়ে বলে, কাঁদে না তাসনুভা, সব ছেলেই জীবনে এমন একটা বর্ষর অ্যাক্সিডেন্ট করে, ভয়ের কিছু নাই। আরহামও গুলি খেয়েছিল, কি খারাপ অবস্থা হয়েছিল তার। বেঁচে আছে না বলো, আরিশেরও কিচ্ছু হবে না, ও বেঁচে যাবে দেখো। আরহাম মাথা নামিয়ে তপ্ত শ্বাস ফেলে। বাচ্চারা সব বাসায়, তারা এসব দেখলে আরো অসুস্থ হয়ে যাবে। আরহাম নিজেই কেমন অস্বস্তিতে ছটফট করে উঠল। এখনো ভেতরে অপারেশন চলছে। আরহাম আর অপেক্ষা করতে পারছে না। ডাক্তার কেন এখনো বেরিয়ে আসছে না? কেন বলছে না যে আর কোনো বিপদ নেই, he is safe?
আরিশ, আরিশ! একটা মেয়েলি কণ্ঠ বিকট চিৎকারে হাসপাতালের করিডোর বরাবর ছুটে আসে। নবনীতা তবদা খেয়ে ওই দিকে তাকায়। শুভ্রা, শুভ্রা এসেছে। নবনীতা দেখে সে পাগলের মতো ছুটছে। তার চোখে জল। সে কাঁদছে আর ছুটছে। অপারেশন থিয়েটারের কাছে যেতেই নবনীতা খপ করে তাকে ধরে ফেলল। কিংকর্তব্যবিমূঢ় হয়ে বলল, শুভ্রা, এই মেয়ে, থামো, কি হয়েছে তোর? শুভ্রা থামেনি। সে হাত ছাড়িয়ে নিতে নিতে আর্তনাদ করে উঠে বলল, ছাড়ো ছাড়ো, আমি ওর কাছে যাব, ওর কষ্ট হচ্ছে অনেক। নবনীতা আশ্চর্য হয়ে তার হাতটা ছেড়ে দেয়। শুভি এমন অদ্ভুত আচরণ করে কেন? শুভ্রা ছুটে যায় থিয়েটারের দিকে। দরজা বন্ধ, ভেতরের কিছু দেখা যায় না। শুভ্রা তাল হারিয়ে হাসপাতালের মেঝেতে বসে বলল, আমি ভেতরে যাব, ওকে একবার দেখব, আমাকে দেখতে দাও একবার, প্লিজ। আদি গিয়ে তার হাতটা টেনে তুলল। মোলায়েম স্বরে বলল, কাঁদে না শুভ্রা, কিচ্ছু হবে না ওর, তুমি উঠে এসো দেখি। শুভ্রা উঠল না, উল্টো একটানে তার হাত ছাড়িয়ে নিল। নবনীতা অসহায়, ফ্যাকাশে মুখে এদিক সেদিকে তাকায়। শুভ্রা ফোপাতে ফোপাতে বলল, আমি মরে যাব, ওর কিছু হলে আমি সত্যি সত্যি মরে যাব। নবনীতা নিজেই দুই পা পিছিয়ে গেল। আদি বলল, এই নবনীতা, কি হয়েছে তোমার? আরহাম উঠে গিয়ে নবনীতার কাঁধের দুই পাশে চেপে ধরল। নবনীতা আশ্চর্য হয়ে একবার সামনে তাকায়, আরেকবার পাশে তাকায়। শুভ্রার কান্না এখন গোঙানির মতো লাগছে। নবনীতা তাজ্জব হয়ে শুধায়, ও এমন কাঁদে কেন আরহাম? ওর কি হয়েছে? আমার বোন এমন পাগলের মতো আচরণ করে কেন আরহাম? শুভ্রানী আস্তে করে নবনীতার পা ঘেঁষে মেঝেতে বসল। নবনীতা বসেছিল তার ঘরের ইজি চেয়ারে। ঘরে একটা লো পাওয়ারের বাল্ব জ্বলছে। নবনীতা মাইগ্রেনের ঔষধ খেয়ে কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করেছিল অবশ্য। ঘুম আসে না একদমই। শুভ্রা কাঁপা কাঁপা পায়ে গেল তার ঘরে। তার হাত পা বরফের মতো ঠান্ডা। আরেকটু হলে জমে যাবে বোধহয়। আরিশ এখন সুস্থ। সুস্থ বলতে একদম সহজে হাঁটাচলা করতে পারে এমন। শুভ্রার মন চায় নিজের মাথা নিজেই দেয়ালের সাথে ঠোকর মেরে ভেঙে দিতে। আরিশের অ্যাক্সিডেন্ট যথেষ্ট গুরুতর হলেও আঘাত তেমন বেশি ছিল না। ফলস্বরূপ সে 2 দিনের মধ্যেই জ্ঞান ফিরে তোতাপাখির মতো পক পক করা শুরু করে দিল। শুভ্রার তার মুখটা দেখেই রাগ হয়। মন চায় একটা পাথর এনে আরিশের মাথায় গিয়ে ছুঁড়ে মারতে। সে যদি জানত আরিশ এত দ্রুত সুস্থ হয়ে যাবে, তবে কশ্চিনকালেও এমন পাগলামো করত না। শুভ্রার এখন কান্না আসে ভীষণ। কি থেকে কি হলো? আপাই মাঝখানে সব জেনে গেল। শুভ্রা নবনীতার পায়ের কাছে বসে আস্তে করে একটা হাত তার হাঁটুর উপর রাখল।
নবনীতা ঝাড়া মেরে হাতটা সরিয়ে দিয়ে বলল, যাও শুভ্রা, অন্য ঘরে যাও, আমার কাছে আসবে না। আপাই, যেতে বলেছি আমি। শুভ্রা অসহায় মুখ করে তাকালো। কাঁদতে কাঁদতে তার কণ্ঠ জড়িয়ে গেছে। সে ফোপাতে ফোপাতে বলল, আপাই, আমি সরি, প্লিজ আপাই, একটু তাকাও, ভুল হয়ে গেছে আমার। নবনীতা একটা হাত চোখের সামনে চেপে ধরল। কিছুক্ষণ নিঃশ্বাস ফেলল ভারী ভারী করে। তারপর হাতটা চোখের সামনে থেকে সরিয়ে ঠান্ডা স্বরে বলল, আমি তোমাকে বিশ্বাস করতাম। তুমি দিনের পর দিন ওই বিশ্বাসের সুযোগ নিয়েছ। ভেবো না আমি তোমাকে আরিশের সাথে দেখিনি কখনো। আমি দেখেছি, কিন্তু আমি ভাবিনি তুমি প্রেম করবে। আমি ভাবিনি তুমি ময়মনসিংহে এত অবলীলায় একটি ছেলেকে সাথে নিয়ে ঘুরে বেড়াবে। আমি ভাবিনি তুমি দিনের পর দিন আমাকে বোকা বানাবে। আপাই, সরি, প্লিজ। শুভ্রা আবার ঝরঝরিয়ে কেঁদে ফেলে। তার কণ্ঠ রোধ হয়ে আসছে। সে দুহাতে নবনীতার পা দুটো জড়িয়ে বলে, আপাই, সত্যি বলছি, তুমি না বললে আর কখনো ওর সাথে কথা বলবো না, আসবো না আর এই বাড়িতে। নবনীতা খানিকটা বিরক্ত হল। কপাল কুঁচকে শুভ্রাকে সরিয়ে দিতে দিতে বলল, আহা, সরো তো, ভালো লাগে না সারাক্ষণ এসব। বললাম না অন্য ঘরে যেতে। তুমি কথা বলো না কেন আমার সাথে? আমি তোমার সাথে কথা না বলে কোথাও যাব না আর। কি কথা বলবো আমি তোমার সাথে? নবনীতা ঝুঁকে গিয়ে বলল, কি বলার আছে আমার শুভ্রা? তুমি নিজেই সব সিদ্ধান্ত নিয়েছ। বোনের দেবরের সাথে প্রেম, এটা কি কোনো ভালো কথা? আমার খুব অপমান লাগছে। আমার অগোচরে তুমি এত কিছু করেছ। আমি বোকা ছিলাম না, আমি আত্মবিশ্বাসী ছিলাম আমার বোনের ব্যাপারে। শুভ্রা আবার তার পাটা জড়িয়ে নিল। হাউমাউ করে কেঁদে উঠে বলল, সরি সরি, আমি কি করব, আমি বুঝিনি, সরি, প্লিজ আপাই, মারো দরকার হয়, তাও এমন করো না। তোমার আর মার খাওয়ার বয়স নেই শুভ্রা, তুমি প্রাপ্তবয়স্কা, যাও নিজের ঘরে গিয়ে বসে থাকো। আর তোমার ভাইয়াকে বলো আমি ডাকছি। আপাই আমি শুভ্রানী। শুভ্রা বোকা বোকা চোখে মাথা তুলে। নবনীতা অসম্ভব ঠান্ডা স্বরে বলে, যাও বলছি, মাথা ব্যথা বাড়ছে আমার। শুভ্রা আর কথা বাড়ালো না। কতক্ষণ ব্যথিত চোখে নবনীতার দিকে দেখে সে আস্তে করে বসা থেকে উঠে এলো। এত কিছুর মধ্যেও তার আরিশকে চড় মারতে মন চাইছে। মনে হচ্ছে সব দোষ ওই ছেলের, শুভ্রার কি দোষ? এমন করে 24 ঘন্টা চোখের সামনে কাউকে দেখলে ভালো না বেসে থাকা যায়।
নবনীতা চিত্রার কান দুটো মলে দিয়ে বলল, এই চিত্রার বাচ্চা, তুই জানতিস আরিশ আর শুভ্রা যে বাড়ির পেছনে বাগানে গিয়ে কথা বলতো? চিত্রা চিপস খেতে খেতে ব্যথাতুর স্বরে কুকড়ে উঠল। কান ডলতে ডলতে বলল, উহু আপাই, লাগছে তো? লাগার জন্যই দিয়েছি। বল তুই জানতিস? চিত্রা মুখ বাঁকা করে তার দিকে তাকালো। একটানে নবনীতার হাত থেকে নিজের কান ছাড়িয়ে নিয়ে ভাবান্তরহীন বলল, হো, জানতাম। জানলে আমাকে বললি না কেন? চিত্রা মুখে আরেকটা চিপস ঢুকিয়ে চিবুতে চিবুতে বলল, এটা বলার কি আছে? বলার কিছু নেই। না। এই চিত্র, আমার দিকে তাকা। অফ, কি হয়েছে? তুই কেন এসব বলিসনি আমাকে? তুই তো সব জানতিস। দুইজন ঘুরতে গেলে তোকে সাথে নিত। এই কথাটা কেন আমাকে বলিসনি যে তারা প্রায় রোজ ঘুরতে যেত? চিত্রা আরামে চিবুতে চিবুতে বলল, কারণ আরিশ ভাই আমাকে চকলেট দিয়ে বলছিল, কাউকে যেন না বলি কিছু। নবনীতার দাঁত কটমট করে উঠল। সে আবার চিত্রার কান মলে দিয়ে বলল, এক চকলেটের লোভে তুই আমার থেকে কথা লুকাতিস। চিত্রা একটু বিরক্ত হলো এবার। রাগে তার নাকের ডগা লাল হয়ে উঠল। আরহাম তার পাশাপাশি এসে তার পক্ষ নিয়ে বলল, আরে চিত্রকে কেন কথা শোনাও? ও তো বাচ্চা মানুষ। চিত্র বাচ্চা মানুষ? নবনীতা কোমরে হাত রেখে জানতে চায়। আরহাম কাঁধ উঁচিয়ে বলল, তো কি? চিত্র তো বাচ্চাই। নবনীতা চোখ রাঙিয়ে তাকায় তার দিকে। আচমকা তার কাঁধে একটা ধাক্কা মেরে গির গির করে বলে, আর চিত্রর দুলাভাই কি? সেও কি বাচ্চা নাকি? আরে, তুমি এত রেগে আছো কেন? তো রাখবো না। সব জেনে আপনি তাদের লাই দিয়েছেন। তো কি হয়েছে তাতে? আমার তো এই বিয়েতে কোনো আপত্তি নাই। এদিকে বিয়ের কথা এলো কোথা থেকে? ওমা, তো বিয়ে করবে না তারা? নবনীতা চোখ গরম করে কতক্ষণ ফোঁস ফোঁস শ্বাস ফেলে। আরহাম তাকে কাঁধ চেপে সোফায় বসিয়ে দিয়ে বলল, বসো বসো, একটু রেস্ট করো। তোমার মাথা ঠিক নাই, তুমি একটু দম নাও। কিভাবে মাথা ঠিক থাকবে? সব কথা বলেন, অথচ এটা বললেন না। আরহাম বিরক্ত হয়ে বলল, কারণ তুমি অতিরিক্ত কথা বলো, পরিবেশ নষ্ট করে দাও একদম। কি? আমি পরিবেশ নষ্ট করি? আমি আমার বোনকে পেলেছি, এইটুকু অধিকার আমার নেই আরহাম? আহা, রাগ করো কেন? আছে তো অধিকার। মাথা ঠান্ডা করো তুমি। নবনীতা মাথা ঠান্ডা করে না, উল্টা হনহনিয়ে বেরিয়ে যায় ঘর ছেড়ে। আরহাম মাথায় হাত চেপে বলে, কি রে চিত্র, এ এমন পাগল হয়ে আছে কেন? মাথায় পানি দে তোর বোনের। আরিশের ক্ষত মোটামুটি সেরে গেছে, সে এখন কারো সাহায্য ছাড়াই হাঁটতে পারে। শুভ্রা আপাতত ময়মনসিংহে, তার প্রফেশনাল এক্সাম চলছে। এখান থেকে যাওয়ার পর আরিশের সাথে তার আর যোগাযোগ নেই তেমন। আরিশও আর যে গিয়ে তাকে ঘাটায়নি। সেদিন বিকেলে আরিশ গেল নবনীতার ঘরে।
নবনীতা তখন মাত্র আরমিনকে ঘুম পাড়িয়েছে। আরিশ ঘরে এসে খুক খুক করে কাশল। নবনীতা ঠান্ডা চোখে তার দিকে তাকালো। তারপর আবার খাট থেকে উঠে নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। আরিশ কণ্ঠ খাদে নামিয়ে ডাকে, আপু। নবনীতা উত্তর দেয় না। সে বারান্দায় গিয়েছে টবের গাছে পানি দিতে। আরিশ তার পিছু পিছু বারান্দায় গেল। গিয়ে আবার ডাকল, ভাবি, ও ভাবি, একটু শোনো। নবনীতা আর চোখে তাকায়। আরিশ ঢোক গিলে বলে, একটা কথা বলি ভাবি। কি কথা? ভাবি, সরি। নবনীতা গাছে পানি ঢালতে ঢালতে বলল, সরি আবার কিসের? তোমরা লায়েক মানুষ, প্রাপ্তবয়স্ক, যা ভালো লেগেছে করেছ, এখন বিয়ে করবে। নবনীতা কোন ছাই। আরিশ কাচুমাচু মুখে বলে, কিভাবে বিয়ে করব? তোমার বোন তো আমার কথা শুনে না, ফোনটাও ধরে না আমার, তো আমি এতে কি করব? তোমার প্রেমিকা, তুমি সামলাও। ভাবি, শোনো না প্লিজ। কেন শুনবো? নবনীতা দাঁত হিরমির করে বলল, কেন শুনবো তোদের কথা? তোরা তো জীবনেও নিজ থেকে আমাকে বলতি না কিছু। আরিশ আলাভোলা মুখে বলল, ওই সব ছাড়ো না ভাবি, সরি বলছি তো। তুমি কি চাও না আমি আর শুভ্রা ভালো থাকি বলো? নবনীতার গাছে পানি দেওয়া শেষ। সে শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে বারান্দা থেকে ঘরে এলো। আস্তে আস্তে বলল, কেন? তোকে কি আমি আমার বোনের জন্য পছন্দ করেছি? আরিশের চোয়াল ঝুলে গেল। সে তাজ্জব হয়ে বলল, মানে কি? তুমি আমাকে পছন্দ করো না? উহু, ভেবে দেখতে হবে। কেন ভেবে দেখবে? কি কমতি আছে আমার? কমতি নেই। তুই নিজেরই খেয়াল রাখতে পারিস না, এদিক সেদিকে অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকিস। আমার বোনের খেয়াল কেমন করে রাখবি? আরিশ জুবুথুবু হয়ে নবনীতার সামনে এসে দাঁড়ালো। বাচ্চা বাচ্চা আহ্লাদি স্বরে একটু ঝুঁকে এসে বলল, প্লিজ ভাবি, তুমি না আমার লক্ষ্মী ভাবি, প্লিজ কথা শুনো। সে এমনভাবে বলল। নবনীতা তার কথা শুনেই ফিক করে হেসে দিল। পরক্ষণেই আবার হাসি সামলে কঠিন হয়ে বলল, তোমার ভাইয়াকে বলো তার মেঝ শালিকে ফোন দিতে। সে যেন পরীক্ষা শেষ হতেই দ্রুত বাড়িতে আসে। আজ মাঘ মাসের 11 তারিখ। আজ শুভ্রানীর বিয়ে। অবশেষে অবশেষে আপাই তাকে মেনে নিয়েছে। এবং বলা চলে, যথেষ্ট স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েছে। কৃতিত্ব অবশ্য আরিশেরই। তবুও শুভ্রা মুখে স্বীকার করে না, নয়তো আরিশের ভাব বেড়ে যাবে। এমনিতেও বিয়ে পাকা হওয়ার পর তার আর মাটিতে পা পড়ছে না। শুভ্রার বিয়ের শাড়িটা লাল রঙের। শাড়িটা কিনেছে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষদের একজন, নবনীতা নূর, তার আপাই। শুভ্রা শাড়িটার রং দেখেই চমকে উঠল। নবনীতা তার গায়ে শাড়িটা জড়িয়ে দিতেই শুভ্রার গায়ের রংটা আরও চওড়া হয়ে উঠল।
নবনীতা চাপা স্বরে বলল, মাশাআল্লাহ, কারো নজর না লাগুক। শুভ্রা কেবল বিনিময়ে স্মিত হাসে। আপাই আর আরহাম ভাই মিলে আয়োজনে কোনো গাফিলতি করছে না। শুভ্রা পরীক্ষা শেষে বাড়ি ফিরতেই সবাই তার বিয়ে নিয়ে ব্যস্ত হয়ে উঠেছে। প্রতিদিন বাড়িতে আড্ডা বসে সবার। সবাই চা খায়, গল্প করে। সাথে শুভ্রার সংসার জীবন নিয়ে অল্প বিস্তর ভবিষ্যৎবাণী করে। এর মাঝে হই হুল্লোড় করতে করতে বিয়ে ঘনিয়ে গেল। বিয়ে নিয়ে আবার এদের বিস্তর আয়োজন। বিয়ের দিন সকাল থেকে চিল্লাফাল্লা, লাফঝাপ। পার্লার থেকে লোক এলো। ডেকোরেশন টিম থেকে মানুষ এসে পুরো ঘরটাকে ডিজনিল্যান্ডের রাজপ্রাসাদ বানিয়ে দিয়ে গেল। বাগানে গোল গোল করে টেবিল বসানো। সেখান থেকে নানারকম পদের সুঘ্রাণ পুরো বাড়ির চারপাশ আচ্ছাদিত করে রাখছে। রিমি এর মধ্যে একটা তুলকালাম বাঁধিয়ে দিল। সে দোতলার সিঁড়ির সামনে ফিতা বেঁধে পুরো রাস্তা অবরোধ করে দাঁড়ালো। তাসনুভা হাততালি দিয়ে বলল, তুমি গেইট ধরবে। ইয়ে, কি মজা। রিমি বলল, তোমার ভাবিকে ডাকো। সব মিলে আজকে ব্যাটা লোকদের পকেট সাফ করব। মুহূর্তেই সিঁড়ির মাথায় জটলা বেঁধে গেল। আরিশ পাঞ্জাবি পরতে ঘরে যেতে নিলেই দেখে সিঁড়ির মাথায় মেয়ে মানুষ সব জটলা করে দাঁড়ানো। আদি এদের দেখে তাজ্জব হয়ে বলে, কি রে, এরা এখানে কি করে? জানি না, হরতাল মনে হয়। দাঁড়া, দেখে আসি তো কেস কি। আদি অলস পায়ে উপরে উঠে এলো। সিঁড়ির রেলিংয়ের ঠেস দিয়ে আমুদে স্বরে বলল, হাই লেডিস, কি চাই তোমাদের? তাসনুভা চোখ পাকিয়ে বলল, তোমার আর স্বভাব ভালো হবে না। আমি কি করলাম? তোমরা কেন হরতাল করছো জানতে হবে না। কি চাও তোমরা? রিমি বলল, টাকা। কেন? টাকা কেন দিব? এমনি সুখে। আপনাদের পাত্র যে এত ভালো বউ পাচ্ছে তাই। আদি তেলে বেগুনে জলে উঠে বলল, তো আমাদের পাত্র কি কম নাকি? কোটিতে একটা। আই আরহাম, ওয়াজিদ, দেখ এরা কি বলে। নবনীতা এদের বাক বিতণ্ডা দেখে এগিয়ে গেল। আরহাম আর ওয়াজিদ ততক্ষণে সিঁড়ির মাথায় এসে পৌঁছে গেছে। আরহাম ভ্রুকুটি করে বলল, তোমাদের চাল কি? কি ফন্দি আঁটছ মনে মনে? কোনো ফন্দি নাই। আমাদের টাকা লাগবে। টাকা দিলেই আমরা চলে যাব। টাকা কেন দিব? কিসের টাকা? বউকে পেতে ভিসা লাগবে। আরহাম নাক কুঁচকে বলল, থাক, করাবো না আমরা এই বাড়িতে ছেলের বিয়ে। বসে থাকো তোমরা পাত্রী নিয়ে। ঠিক তখনই ভিড় ঠেলে নবনীতা সামনে এসে দাঁড়ালো। আরহাম আচমকা তাকে দেখে থতমত খেয়ে গেল।
নবনীতার গায়ের শাড়িটা একদম সাদা, সাথে মাথায় টকটকে লাল তিনটে গোলাপ। আরহাম ঢোক গিলে বলল, এই সুন্দরীকে একে তো চেনা চেনা লাগে। রিমি মুখ ভেঙচিয়ে বলল, এই সুন্দরী একটা নেতার বউ। Not available. উহু, আমার এটাকেই লাগবে। দেখি সুন্দরী, আমার কাছে আসো। নবনীতা চোখ পাকিয়ে তার দিকে তাকালো। রাগে বিড়বিড় করে বলতে থাকে, বাচ্চারা আছে আশেপাশে, এসব কেমন কথা। আরহাম সেসব গায়ে তুলল না। সে পাঞ্জাবির কলার টানতে টানতে বলল, অত কিছু বুঝি না, আমার এই সুন্দরীকেই লাগবে। এরপর টাকা যা চাও সব দিয়ে দিব। বলেই সে নবনীতাকে এক হ্যাঁচকা টানে নিজের দিকে টেনে আনে। রিমি কোনোরকমে তার শাড়ির আঁচল টেনে তাকে থামাতে চায়, কিন্তু এর আগেই সে ঝড়ের বেগে ছিটকে যায় আরহামের বুকের উপর। আরহাম জড়িয়ে ধরে তাকে শক্ত করে। আরমিন দুহাতে চোখ হেঁকে দুই দিকে মাথা নেড়ে বলে, দেখে না, দেখে না, লজ্জা লজ্জা। চারদিকে হাসির রোল পড়ে গেল। ওয়াসিফ ঠোঁট উল্টে দেখে আরমিনের ফোলা ফোলা লাল মুখ। আরমিন তার চোখ খোলা দেখে সহসা তার চোখের পাতা চেপে ধরে বলে, দেখে না ওয়াসিফ, লজ্জা লজ্জা। বাড়িটা আচমকা হাসিতে, আনন্দে, উচ্ছ্বাসে মাতোয়ারা হলো। বিকেলের দিকে পুষ্পিতা নূর শুভ্রানীর সাথে আরিশের বিয়ে হলো মহা ধুমধাম আর জমকালো আয়োজনের সাথে। সেই বিয়ে দেখে আরহাম আফসোসে মরে গেল। ইসস, এমন করে যদি তার বিয়ে হতো। আদি বলল, কেমন করে হতো? তোরা তো সহ্যই করতে পারতি না নিজেদের। আরহাম ঘাড় নেড়ে ফিচেল হাসে। নবনীতা মিষ্টির প্লেট নিয়ে ছুটোছুটি করছে এই মাথা ওই মাথা। আরমিন বিড়বিড় করে কবিতার মতো বলে, আইস চাচ্চুর বিয়ে, টুপুল মাথায় দিয়ে। আরশাদ মেহমানদের বাচ্চাদের ধরে ধরে টেবিলে এনে বাসায়। আরহাম দেখে এক জীবনে মানুষের যা যা পেতে ইচ্ছে হয়, আরহাম তার সবটাই পেয়েছে। সমাপ্ত। গল্প কোনো এক শ্রাবণে। আরিশ চাচ্চুর বিয়ে স্পেশাল। লেখনীতে মেহরিমা আফরিন।